بكيت من لما Islam نور بقلب الإنسان، وبكيت من لما الإيمان صرنا نحكي عنه كان كان يا ما كان.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। ওয়া কুল লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন। وقال النبي عليه الصلاة والسلام: إياكم والجلوس على الطرقات، فقالوا: ما لنا بد، إنما هي مجالسنا نتحدث فيها. قال: فإذا أبيتم إلا المجلس فأتوا الطريق حقها. قالوا: وما حق الطريق؟ قال: غض البصر وكف الأذى ورد السلام وأمر بالمعروف ونهي عن المنكر. আজকে আমাদের আয়োজন আদাব উত্তরিক, rastar adoh। আমরাই আমরা যখন রাস্তায় চলাচল করি, আমরা মানব জাতি, আমাদের প্রয়োজনে বাড়ি থেকে বের হতে হয়, আমাদের রাস্তা অতিক্রম করতে হয়, চলাফেরা করতে হয়। অতএব রাস্তারও কিছু হক রয়েছে। Islam এর এত সৌন্দর্য বৈশিষ্ট্য সম্পূর্ণ এক Islam আমাদের পরিপূর্ণ জীবন ব্যবস্থা, যে আমাদের রাস্তারও হক রয়েছে, এর আদব রয়েছে। প্রথমত আদবের মধ্যে হলো রাস্তার হক আদায় করা আমাদের প্রতি জরুরি। আর এই রাস্তার হকের মধ্যে প্রথম হক হচ্ছে আমাদের চক্ষুকে নিচু রাখা। রাস্তা চলার সময় কোনো হারাম জিনিস না দেখা, নারী পুরুষের জন্যে, পুরুষ নারীর জন্যে যা দেখা হারাম তা দেখা যাবে না। যদি অনিচ্ছাকৃত চোখ পড়ে যায় তাহলে দ্রুত চোখ ফিরিয়ে নিতে হবে। দুই নম্বরে হচ্ছে কষ্ট দেওয়া থেকে দূরে থাকতে হবে। কোনো মুসলিমকে, কোনো ব্যক্তিকে কোনোভাবে হাত দিয়ে, মুখ দিয়ে, চলাফেরা দিয়ে, হারাকাত দিয়ে কোনোভাবে কষ্ট দেওয়া যাবে না। এভাবে সালাম যদি দেয়, রাস্তায় যখন কেউ বসে থাকবে বা রাস্তায় যাতায়াত করবে তখন এক সালাম দিলে সালামের উত্তর দিতে হবে, বা অন্য কাউকে দেখা হলে সালাম দিতে হবে যাওয়ার সময়। তাহলে সালামের উত্তর দেওয়া ওয়াজিব, এবং এ বিষয়ে বিস্তারিত আলোচনা এর আগে আমাদের হয়েছে। এভাবে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ এটাও করা জরুরি, ওয়াজিব। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।
এই উম্মতের খাইরিয়াত, উম্মতে মুহাম্মাদির কল্যাণ সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ নিষেধের মধ্যেই রয়েছে। অতএব ইহুদিরা ভালো কাজের, মন্দ কাজ থেকে মানুষকে নিষেধ করতো না, ভালো কাজের আদেশ দিত না। এজন্য আমাদের যেটা প্রয়োজন, রাস্তার হকের মধ্যে একটি হক হলো কি, যে যদি দেখি কোনো মানুষ অন্যায় কিছু করছে তাহলে তার তাকে বাধা দিতে হবে। যদি কোনো মানুষ ভালো কাজ করছে না তাকে সেটা শিক্ষা দিতে হবে। এভাবে রাস্তার হকের মধ্যে আরও যেটা আসবে সেটা হলো যে কোনো পথিককে তার পথ বলে দেওয়া। যদি কেউ রাস্তা জিজ্ঞেস করে আমি অমুক জায়গা যাব, রাস্তা কোন দিক দিয়ে, বলে দেওয়া সুন্দরভাবে, এটাও একটা হকের মধ্যে, রাস্তার হকের মধ্যে একটি হক। এভাবে হক হচ্ছে রাস্তার হকের মধ্যে আরও আসবে যেটা আমাদের, যে কোনো কষ্টদায়ক জিনিস যদি রাস্তার মাঝে থাকে সেটা দূর করে দেওয়া। নিজেরা তো রাস্তাতে এমন কিছু ফেলবে না যার মাধ্যমে কোনো ময়লা আবর্জনা ইত্যাদি, যাতে করে পথিকের কষ্ট হয়। তাছাড়া যদি পড়ে থাকে কেউ ফেলাই দেয় অনিচ্ছাকৃত ইচ্ছাকৃত, তাহলে সেটাকে দূরে সরিয়ে দিতে হবে। এবং ও আদনা হাইমাতাতুল আযা আনিত তরিক, ইমানের যে তেহাত্তরটি স্টেপ রয়েছে, দরজা রয়েছে, তার মধ্যে একটি হলো কি, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিসকে সরিয়ে দেওয়া। একজন মানুষ রাস্তা গাছের একটি ডাল নিচু ছিল, মানুষ কষ্ট পেত, তাই কেটে দিল বা সরিয়ে দেওয়ার ফলে আল্লাহ তাকে জান্নাত তার জন্যে তাকে সে কারণে তাকে জান্নাতে প্রবেশ করিয়েছেন। বা রাস্তায় একটা কাঁটা ছিল ফেলে দেওয়ার কারণে। তাহলে রাস্তা হকের মধ্যে হচ্ছে যদি রাস্তায় দেখেন কোনো কষ্ট পথিকের জন্যে, মুসলিমের জন্যে কষ্টদায়ক কিছু আছে, সেটা সরিয়ে দেওয়া। এভাবে রাস্তার হকের মধ্যে আরও হচ্ছে যে রাস্তার মাঝে কোনো পেশাব পায়খানা না করা। এভাবে মানুষ যে সমস্ত জায়গাতে ছায়া গ্রহণ করেন, গাছ বা যে কোনো জিনিসের, সেখানে কোনো প্রকার ময়লা যুক্ত না করা, পেশাব পায়খানা না করা। হয়তো যাত্রী ছাউনি হতে পারে বা সেটা গাছ হতে পারে, যে কোনো, মোট কথা রাস্তার মাঝে কোনো পেশাব পায়খানা করা, বা অনেক সময় রাস্তার ধার দিয়ে অনেক পেশাব পায়খানা করে রাখে যার দুর্গন্ধে মানুষ কষ্ট পায়, সেটা সম্পূর্ণভাবে হারাম। বা মানুষ যেখানে ছায়া গ্রহণ করে কোনো গাছ বা কোনো জায়গাতে, সেখানে কোনো পেশাব পায়খানা করা সম্পূর্ণভাবে হারাম। এভাবে রাস্তার হকের মধ্যে যেটা আরও আসবে সেটা হলো যে নারী পুরুষ চলার ক্ষেত্রে তার একটা বিধান রয়েছে।
নারীরা চলবে রাস্তার দুই পাশ দিয়ে, রাস্তার মধ্যখান দিয়ে নারীরা চলবে না, আর মধ্যখান দিয়ে চলবে পুরুষরা। তাহলে নারীরা ডান দিক দিয়ে অথবা বাম দিক দিয়ে, রাস্তার ডান দিক দিয়ে চলাই হলো সুন্নত। প্রয়োজনে বা সমস্যা থাকলে বা যে দেশের সাইড বামে হয় সেক্ষেত্রে হয়তো ক্ষতি হতে পারে, বাম দিক দিয়ে তখন চলা জায়েজ হতে পারে। তাহলে নারীরা চলবে রাস্তার পাশ দিয়ে এবং পুরুষরা চলবে মধ্যখান দিয়ে। আজ বিপরীত আমরা দেখতে পাই, নারী পুরুষ হয়তো একাকার চলতেছে অথবা মহিলারা রাস্তার মধ্যখান দিয়ে চলতেছে। এগুলি আমাদেরকে হিসাব করে এই হকগুলি আদা করার চেষ্টা করতে হবে। এভাবে রাস্তার হকের মধ্যে আরও যেটা আসবে আদবের মধ্যে, সেটা হলো রাস্তায় কোনো ব্যক্তি যদি সাহায্যর প্রয়োজন হয় তাকে সাহায্য করা। কোনো ব্যক্তি হয়তো তার বাহনে উঠবে, উঠতে পারছে না, তাকে উঠিয়ে দেওয়া। অনেক আছে যারা বয়স্ক মানুষ, যারা হয়তো বর্তমান গাড়িতেও উঠতে পারে না, তাকে বা হয়তো পঙ্গু হতে পারে, বা হতে তারা কি বলে যে কোনো বয়স্ক বয়স হওয়ার কারণে বা পঙ্গু হওয়ার কারণে তাকে গাড়িতে উঠিয়ে দেওয়া। এভাবে যদি কোনো ব্যক্তির কোনো মাল সামান উঠাতে পারছে না, হয়তো ভারী, তার বাহনে বা তার গাড়িতে, বা নামাতে পারছে না, তাহলে উঠা এবং নামার কাজে সাহায্য করা, এটাও একজন মমিন মুসলমানের হক একজন আরেকজনের প্রতি। এবং রাস্তার হকের মধ্যেও, রাস্তার আদবের মধ্যেও এটা, কারণ অনেক সময় দেখা যায় অনেক মানুষ একটা ভারী জিনিস উঠিয়ে গাড়িতে নিতে পারছে না বা গাড়ি থেকে নামাতে পারছে না, বা একজন মানুষ হয়তো তার বাহনে উঠতে পারছে না, তাহলে এটা একজন মমিন মুসলমান একে অপরকে সাহায্য করার ব্যাপারে এগিয়ে আসতে হবে। এই জন্যে যখন একজন মুসলমান কোনো ভাইকে তার কোনো কাজে সহযোগিতা করে, তার কোনো জিনিস উঠিয়ে দেয় বা নামিয়ে দেয়, সেটাও তার জন্য সাদাকা হয়ে যায়। এভাবে যেটা আমাদের মনে রাখতে হবে যে রাস্তার হকের মধ্যে এমনও এটা আমাদের হক যে আপনি বাহনে যাচ্ছেন, আপনি ঘোড়াতে বা উটে বা গাধায় উঠে যাচ্ছেন, অথবা আপনি গাড়িতে যাচ্ছেন, একজন ভাই রাস্তায় দাঁড়িয়ে আছে, তার গাড়ি নাই, তার যাওয়ার বাহন নেই, তার যানবাহন নাই, সেক্ষেত্রে যদি কোনো ফেতনা না থাকে, অর্থাৎ কোনো চুরি ডাকাতি বা আপনার ছিনতাই বা অন্য কোনো ভয় না থাকে, সেক্ষেত্রে একজন মানুষকে আপনার গাড়িতে বা আপনার বাহনে উঠিয়ে তার স্থানে পৌঁছে দেওয়া, অথবা যেইখানে গিয়ে আপনার রাস্তা যেখানে গিয়ে সম্ভব সেখানে তাকে গিয়ে একটু সাহায্য করা, হেল্প করা, এটাও রাস্তার হকের মধ্যে আসবে। আসি আমরা সবাই মিলে রাস্তার যে কিছু আদব রয়েছে এগুলি আমরা পালন করার চেষ্টা করি। মহান রব্বুল আলামিন আমরা রাস্তা অতিক্রম করব, রাস্তায় চলব, প্রয়োজন মিটাবের জন্য আমরা একে অপরে অন্য জায়গায় যাব, কিন্তু এর মাঝেও আমরা এই সুন্নতগুলিকে পালন করলে সেটা আমাদের এর মাধ্যমে নেকি অর্জন করার সুযোগ হয়ে যাবে। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।